হ্যালো এভরিওয়ান, আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে স্ক্রিনে দেখানো এই যে 21শে ফেব্রুয়ারির যে ব্যানারটি রয়েছে এটি খুব সহজে আপনার ছবি দিয়ে এডিট করে নিতে পারবেন। বাট এখানে আপনার নামটা দিয়ে আপনি আপনার নামেই করে নিতে পারবেন। তো আপনারা জানেন এখন 21শে ফেব্রুয়ারি আমাদের সামনেই চলে আসছে। তো 21শে ফেব্রুয়ারি আর অল্প কিছুদিন পরেই এখন ফেব্রুয়ারি মাস চলতেছে। তো আপনাদের জন্য অবশ্যই এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ। এই ব্যানারটি আপনি কিভাবে তৈরি করবেন আমি আপনাকে বলে দিচ্ছি। আপনার তৈরি করতে গেলে আপনি মনে করেন যে আমার কাছে এই লেখাগুলো, এই যে লোগোগুলো, ইমেজগুলো, এগুলো আমার কাছে নেই, আমি কিভাবে তৈরি করব, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে পিএলপি ফাইলটা দিয়ে দিব। আপনি শুধু এখান থেকে নাম এবং এই যে ছবি নাম দোনোটা পরিবর্তন করে নেবেন, তাহলে এই ব্যানারটি আপনার হয়ে যাবে। এছাড়াও আমি আপনাকে ছবিবিহীন একটা পোস্টার দিয়ে দিব। এই যে এই ছবিটা থাকবে না, এই নামটা থাকবে না, এই দুইটি করে আপনি নাম এবং ছবি এডিট করে নিতে পারবেন। আমি এখন যে অ্যাপ্লিকেশনটির ভিতরে রয়েছি, যেটা দিয়ে এডিট করতেছি, সেই অ্যাপ্লিকেশনটি নাম হচ্ছে পিক্সেল ল্যাব। এটি আপনি কোথায় পাবেন? গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। এছাড়াও আমি আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে পিক্সেল ল্যাবের লিঙ্ক দিয়ে দিব, আপনি ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তো পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পরেই আপনি যেহেতু এই পোস্টারটি আপনার এখানে ওপেন করতে চাচ্ছেন, আপনার কাছে কিন্তু সর্বপ্রথম এরকম একটা ইন্টারফেস যে শো করবে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি। আপনি যখনই কি করবেন, ডাউনলোড করে নেবেন, নিয়ে ওপেন করবেন। তো আপনি একটি কথা বলে দিই, আপনি যে পিএলপি ফাইলটি কোথায় পাবেন বা কিভাবে ডাউনলোড করবেন আমি আপনাকে সেটা ভিডিওর যে কোনো অংশে দেখা দিব। আপনি অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, বা যদি টেনে টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না। বাট আমি আপনাকে হয়তো কোথা থেকে ডাউনলোড করবেন বা কিভাবে পাবেন সেটা বলে দিব, আপনি হয়তো মিস করে ফেলবেন। অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। তা আমরা যখন পিএলপি ফাইলটা আপনাকে দিয়ে দিব, আপনি তখন ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে দিই যে আপনি এখানে থ্রি ডটের উপরে ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ওপেন পিএলপি ফাইল, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি কি করবেন, এই যে পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন। এখান থেকে যদি আপনি ডাউনলোড করে নিয়ে থাকেন তাহলে এখানে শো করবে। আর যদি এখানে আমাদের দেখতে পাচ্ছেন 21শে ফেব্রুয়ারি শো করতেছে, আর যদি এখানে শো না করে আপনি কোন ফাইলে ডাউনলোড করে রেখেছেন সেই ফাইলটাতে চলে যাবেন। তা আমরা এই যে টেলিগ্রাম এটাতে ক্লিক করি, এখানে ক্লিক করলে টেলিগ্রাম ফাইলে আমার অনেকগুলো ফাইল রয়েছে, এই যে এখানে অনেকগুলো রয়েছে, আপনার ইমেলে থাকবে। তা আপনি এখানে যেটা 21শে ফেব্রুয়ারি এটার উপরে ক্লিক করে এখান থেকে ওপেন অ্যাড এটাতে আপনি ক্লিক করে দিলে এটা কিন্তু আপনার পিএলপি ফাইলটি এখানে নিচে অ্যাড হয়ে ওপেন হয়ে যাবে। এরপরে আপনি কি করবেন, খুব সহজভাবে আপনি চলে যেতে পারবেন আপনার এখানে এই যে এখানে চলে আসবে। আসার পরে আপনি এই ছবিটাকে ডিলিট করে দিবেন। ডিলিট করে দিয়ে এখানে আপনার একটা ছবি অ্যাড করে নেবেন। এই নামটাকে আপনি এডিট করে এই যে পিন এখানে চলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনার নামটি লিখে দিবেন। তো আমি নামটি লিখে আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। তো যে কোনো একটা কিছু আমি এখন লিখে দিলাম, খুব সহজে দেখানোর জন্য আমি লিখে দিলাম। দেওয়ার পরে এখানে একটা ছবি আনবো। ছবি আনার জন্য এখানে ক্লিক করবো, এখান থেকে এখানে যাবো, এখান থেকে আমি আমার মোবাইলের গ্যালারিতে চলে যাব। এখান থেকে একটা ছবি, যে কোনো একটা ছবি নিয়ে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, খুব সহজে দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে ধরেন আমি এই ছবিটা নিয়ে এখানে নিয়ে আনলাম। তো এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে, আপনি চাইলে গুগলে গিয়ে এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারেন আপনার ছবিটার। এখন এই ছবিটা দেখা যাচ্ছে কি, এই যে এই ছবিটা বসানোর পরে এখানে অনেক লেখা ঢেকে যাচ্ছে। এগুলো আপনি কি করবেন, যেগুলো ঢেকে যাচ্ছে এগুলোর উপরে ক্লিক করবেন, বা এগুলো যদি লক করা থাকে এখান থেকে আনলক করে নেবেন। আনলক করার পরে এখানে কি করবেন, এই যে যেমন সৌজন্যে, এটার উপর আমরা ক্লিক করব। তো এটার উপর আমরা ক্লিক করে কি করব, সৌজন্য এটার উপরে ক্লিক করে ক্লিক করতেছি। হ্যাঁ, সৌজন্যটা মনে হয় আমাদের লক করা আছে, এটাকে আমরা আগে আনলক করে নিব। তো একটু আনলক, এই যে এটা লক করা আছে এটাকে আনলক করে নিলাম। তারপরে আমি এটার উপরে ক্লিক করব, সৌজন্যের উপরে ক্লিক করে এটাকে এই যে এখানে ক্লিক করে এটাকে উপরে উঠে দিলাম। এখন সৌজন্য যে লেখাটা, আবার এখানে ক্লিক করে ওই লেখা চলে যাব। এই যে এখানে সৌজন্য এটা লক করা আছে, এটার এখানে ক্লিক করে এটাকে এখানে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এখন দুইটা কিন্তু উপরে চলে আসছে। এরকম যদি আপনার ছবির কারণে আরও কোনো লেখা মানে আপনার ছবির নিচে পড়ে যায়, তাহলে ওই লেখার উপরে আপনি ক্লিক করবেন এখানে গিয়ে। যেমন একটা কথা, যে কোনো একটা লেখা যখন আপনি দেখবেন যে কি হচ্ছে, ওইটা আপনার ছবির কারণে ঘুরে যাচ্ছে, আপনি ওই লেখাটাকে খুঁজে নেবেন। যেমন ভাষা শহীদদের প্রতি, তো ভাষা শহীদ যেটা, এটা ভাষা দেখতে পাচ্ছেন কোনা একটু ডুবে গেছে, তো আমরা এটা একটু খুঁজে নিচ্ছি। এই যে ভাষা শহীদ, এটার উপর আপনি ক্লিক করে এখানে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখন আপনার ছবির উপরে লেখাটা উঠে গেছে। এইভাবে আপনি করে সুন্দর করে এডিট করে নেবেন, আপনার নামটাও পরিবর্তন করে নেবেন। নিয়ে এখানে সেভে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে নিচে সেভ অপশনে দিয়ে দিলেই এটা কিন্তু এই যে সেভ অপশনে দিয়ে দিলে সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এছাড়াও আপনাদেরকে বলছি আরেকটি অপশনে দিব, সেটা হচ্ছে এই ছবিটা থাকবে না, এটা থাকবে না, নামটা থাকবে না, ওইখানেও আপনি এখানে একটা নাম বা একটা ছবি বসা দিলে এটা আপনার হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আপনাদেরকে দেখা দিচ্ছি যে আপনারা এই পিএলপি ফাইল বা ছবি ব্যানারের ছবিটা কিভাবে ডাউনলোড করবেন, খালি ফর্মটা। চলো দেখা দিচ্ছি। আপনি যেই ভিডিওটি দেখতে পাচ্ছেন ইউটিউবে বা ফেসবুকে দেখতে পাচ্ছেন, ইউটিউবে দেখলে ভিডিও ডিসক্রিপশন বক্স, ফেসবুক দেখলে ভিডিও ডিসক্রিপশন বক্সে একবারে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে লেখা থাকবে শুধু ডাউনলোড লিঙ্ক, এছাড়া আর কোনো কিছু লেখা থাকবে না। আপনি যখন ওইখানে ক্লিক করবেন আপনাকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আমি এই চ্যানেলে এখনও ওই পোস্টারটা পোস্ট করিনি, যদি করি তাহলে এইভাবেই করব। তা আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড লিঙ্ক, এরকম ডাউনলোড লিঙ্ক থাকবে, আপনি ওইখানে ক্লিক করলে আপনাকে এরকম একটা ফাইলে নিয়ে আসবে, আপনি ওই ফাইলটাকে ডাউনলোড করে নিলে হয়ে যাবে। তো ওই পিএলপি ফাইলটা আপনি ওপেন করে নিয়ে এডিট করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে আপনি ফলো দিবেন, টিকটক থেকে দেখলে টিকটকে ফলো দিবেন।